ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ফাওকা আইদিহিম। আল্লাহ পাক কোরআনে কয়, হে রাসূল, যারা আপনি নবীর হাতে হাত থেকে বায়াত গ্রহণ করলো তারা যেন স্বয়ং আমি আল্লাহর হাতে হাত থেকে বায়াত গ্রহণ করলো। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত সহিহ মুসলিম শরীফের হাদিস তিন হাজার চারশো একচল্লিশ নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি বায়াত না গ্রহণ করিয়া যদি মারা যায়, তাহলে ওই মৃত্যুটা জাহেলিয়াতের মৃত্যু হবে। আল্লাহর নবী কয়, ওই বান্দার জন্য সুপারিশ করা হাসরের ময়দানে কে দিবে আমি রাসূল গ্যারান্টি দিতে পারি না। আল্লাহ পাক কোরআনে বলতেছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ রাসূল বলছেন, হুমুল্লাযিনা ইযা বিযিকরিল্লাহ, যাহার দিকে তাকাইলে চোখ থেকে পানি আসে, হৃদয় থরথর করে কাঁপে, আল্লাহর কথা স্মরণ হয়, ওই ব্যক্তিটাই হইল আল্লাহর মুমিন বান্দা। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। আমরা হাতের কাছে একজন কামেল মুকামেল ওলি আল্লাহ পাইছে, চিনিয়াও চিনি না, বুঝিয়াও বুঝি না, শুধু আফসোস করবো যখন থাকবো না। আমার আব্বা মাওলানা সুফি সম্রাট তিনার কাছে শুনছি, ভারতে সফরে গেছেন, এক জাকের বাড়িতে অনুষ্ঠান, সকালবেলা দোয়া হবে, রাত্রিবেলা অনুষ্ঠান হয়ে গেছে, সকালবেলা দোয়া হবে, মোনাজাত হবে। এক টাক ভর্তি কয়েকজন আলেম আছে, বড় বড় কিতাব নিয়ে আসছে। তাদের প্রশ্ন, বাংলাদেশ থেকে একটা বন্ড পীর এই ভারতে আগমন করছে, আমরা তাদেরকে কোরআন থেকে হাদিস থেকে তাদেরকে আটকাবো, বন্ড প্রমাণিত করে অপমান করে এই ভারত থেকে তাদেরকে বাংলাদেশে পাঠাবো, এটা হলো তাদের মনের বাসনা। আমার খাজা বাবা মুর্শিদপুর বাবা যান, তিনি আলেমদের বললেন, আপনারা একটু বসেন, আমি আসতেছি। আলেমরা বলছে, মুর্শিদপুরি বাবা যান স্টেজে যখন আসলেন, জিজ্ঞাসা করলেন, আপনাদের ভিতরে কে কথা বলবে? একজন বলতেছে, ইনি আমাদের সাথে একটু বড়, ইনি কথা বলবে। মুর্শিদপুরি বাবা যান মুচকি হেসে দিলেন, বললেন, ও আপনি, ও মাওলানা সাহেব, আপনি কি পড়েন নাই পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয় না?
আজ থেকে প্রায় বারো বছর তেরো বছর আগে আপনি আপনার মাকে ঘর থেকে লাথি দিয়ে উঠানে ফেলে দিছে। পাশে তার জানাতো ভাই চিৎকার দিয়ে উঠে, হুজুর এই ঘটনা আমার চোখের সামনে হয়েছে, এই ঘটনা আপনি কেমন করে জানেন? আমার মুর্শিদ পরিবারন বললেন, দেখেন আল্লাহ আল্লাহ রাসূল যার উপর রাজি খুশি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু উন্মুক্ত করে দেয়। আমি আল্লাহ পাকের রব্বুল আলামিনের সবকিছু আমাকে দেখাইতেছেন। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। সূরা তাওবার একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া কুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। সূরা তাওবার একশো পাঁচ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, হে রাসূল আপনি জানিয়ে দেন তোমরা যা করো আমরা যা করতেছি। আজ এখানে বসে আমরা আল্লাহ রসুলের দুরূদ পড়তেছি। আমার আল্লাহ পাক কয় আপনি জানিয়ে দেন, এটা আমি আল্লাহ জানি, আমার রাসূল জানে, এবং যারা জামানার মুমিন বান্দা এরাও জানে। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। ওলি আল্লাহর দরবারে কোনো কিছুই গোপন নাই। এই জন্যই আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, হুমুল্লাযিনা ইযা বিযিকরিল্লাহ, যাহার দিকে তাকাইলে চোখ থেকে পানি আসে রে, হৃদয় থর থর করে কাঁপে, ওই ব্যক্তিটাই আল্লাহর মুমিন বান্দা। আর ওই ব্যক্তির কাছে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই আব্দুল কাদের জিলানী বুগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলছেন, ওই কামেল মুকাম্মিল ব্যক্তির কাছে তরিকা নেওয়া আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ফরজ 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 জারি করছেন। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ জীবনে হবে কে তোমার দিদার, ইয়া রাসূলুল্লাহ জীবনে হবে কে তোমার দিদার, ইয়া রাসূলুল্লাহ। বন্ধুগণ, আবার আল্লাহর নবী বলছেন, আনা হুসাইন ওয়া হুসাইনু মিন্নি। আমার রাসূল কয়, যে হুসাইনকে কষ্ট দেয় সে যেন আমি রাসূলকে কষ্ট দেই, যে হুসাইনকে মহব্বত করে সে যেন আমি রাসূলকে মহব্বত করে।
সব ই করবে।
যেদিন মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার আমার মতো গুনাহগারদেরকে মুক্তির জন্য দুটো সন্তান সদকা করে দিলেন, আল্লাহর রাস্তায় কুরবান করে দিলেন,
একটা তো পাচ্ছে না না, একটা তো পাচ্ছে না না, কি এর একটা বাচ্চা পাচ্ছে না।
আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দেয়, হে জিবরাইল, আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধুকে জানিয়ে দাও মা ফাতেমার দোয়া আমি আল্লাহ কবুল করছি। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। আমার রাসূল বললেন, ও মা, তুমি কি করলা? তোমার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। মা ফাতেমা কয়, আব্বা জান, আমার ইমাম আমার ইমাম হাসান হুসাইন শহীদ হয়ে যাক, কুরবান হয়ে যায়, আমার কোনো দুঃখ নাই, তবু আপনার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতেরা কাল হাসরের ময়দানে মুক্তি পেয়ে যাক, আমি মা ফাতেমা এটাই চাই। বন্ধুগণ আমার, আমার রাসূল বলছেন, যারা মাওলা ইমাম হাসান মাওলা ইমাম হুসেনের কথা স্মরণ করিয়া কাঁদবে, চোখের পানি ফেলবে, ও মা জেনে রাখো, তারাও হলো হাকিকতে তোমার সন্তান। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। যুগে যুগে আল্লাহর ওলিরা আসলেন, বাংলার জমিনে খাজা বাবা এনায়েতপুরি আসলেন, এমন একজন মহান ওলি আল্লাহ, যে ওলি আল্লাহর শাহাদাত আঙ্গুলের ইশারা দ্বারাই লক্ষ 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 মুর্দা কালব জিন্দা হয়ে গেছে। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, এমন একটা সময় আসবে এরকম মজলিসে পড়ে বসে অনেক বক্তাও আলোচনা করে যাবে, যারা খাজা বাবা মুর্শিদপুরি হাতে বায়াত গ্রহণ করছে তারাও জিন্দা মানুষ হয়ে গেছে। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। মুরিদের দরদি গাউসুল আজম খাজা বাবা আল্লামা শাহনশাহ এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি দীর্ঘদিন কলকাতা শহরে থাকলেন। এলাকাবাসীরা জিজ্ঞাসা করলো, ও হাসিমের বাপ, আপনি তো দীর্ঘদিন কলকাতা শহরে ছিলেন, আমাদের জন্য কি নিয়ে আসছেন একটু দেখান দেখি। মুরিদের দরদি এনায়েতপুরী কয়, আমি কলকাতা শহর থেকে একটা কলঙ্কের হার ক্রয় করে এনেছি, এই হার যে একবার গলায় ধারণ করবে সে দুনিয়াতে আর শান্তিতে থাকতে পারবে না। হে দরদে এনায়েতপুরী বাবা জিন্দা রহ আউলিয়া, হে দরদে এনায়েতপুরী বাবা তুমি কামাল এই ধরাতে আসিলে মুর্দা দিল করলা জিন্দা, শেওড়া তলায় বসিয়া তোমার মতো নাই দরদে দেখলাম জগৎ ঘুরিয়া। হে দরদে এনায়েত পুরে। বন্ধুগণ, আবার উম্মতের জন্য নবী কত দরদি, নবী ছাড়া কেউ বুঝে না। মুরিদের জন্য মুর্শিদ কত দরদে, মুর্শিদ ছাড়া কেউ বুঝে না। সন্তানের জন্য পিতামাতা কত দরদি, পিতামাতা ছাড়া বুঝে না। খাজা বাবা এনায়েতপুরীর দরবারে ননী বাবু নামে একটা হিন্দু লোক ইসলাম ধর্ম গ্রহণ করছে, বায়াত গ্রহণ করছে, মুসলমান হয়েছে। কলকাতা শহরে চাকরি করে, তিনার মা অসুস্থ, সাত দিনের ছুটি নিয়ে আসছে। মুরিদের দরদে গাউসুল আজম খাজা বাবা এমন পীর ববের দুনিয়ায় হবে না, আর আসবে না। ননী বাবু সাত দিনের ছুটি লইয়া বাড়িতে আসতেছেন। আসার পথে তিনি গুরুদেবের সঙ্গে দেখা করে আসবেন, খাজা বাবা এনায়েতপুরীর সঙ্গে দেখা করে আসবেন। খাজা বাবা বললেন, বাবা নুনি, আপনি কই থেকে আসলেন? বলতেছেন, গুরুদেব আমার মা অসুস্থ, সাত দিনের ছুটি নিয়ে আসছে। মুরিদের দরদি খাজা বাবা এনায়েতপুরী বললেন, বাবা নুনি, আরো সতেরো দিন যোগ করেন, আরো সতেরো দিন যোগ করেন, আপনি চব্বিশ দিন আপনি আপনার মায়ের সেবা করবেন, আর যখন আপনি কলকাতা শহরে যাবেন আমার সঙ্গে দেখা করে যাবেন। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। নুনি বাবু গুরুদেবের সঙ্গে দেখা করিয়া তিনি কর্মস্থলে কলকাতা শহরে চলে গেলেন, অফিসে চলে গেলেন। পিয়নকে বললেন, হে পিয়ন, আমার হাজিরা খাতাটা দাও। ননী বাবু মনে মনে কল্পনা করতেছে, আমার চাকরি শেষ, সাত দিনের কথা বলে আপন মুর্শিদের হুকুম মানলাম, চব্বিশ দিন মায়ের খেদমত করলাম। ননী বাবু হাজিরে খাতা লইয়া দেখতেছে গতকালও তার হাজিরের খাতায় তার সিগনেচার দেখা যায়। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। ননি বাবু পিয়নকে ডাকলেন, হে পিয়ন, আমার খাতার ভিতরে কে সিগনেচার করেছে? আমার তো একদিনও দেখা যায় অ্যাবসেন্ট দেখা যায় না। পিয়ন কয়, স্যার আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে? আপনি তো গতকালও আপনি অফিস করে গেলেন। ননি বাবু চোখের পানি ছেড়ে দিয়ে কয়, বাবা তোর দে, বাবা বুঝতে পারি নাই মুরিদের জন্য পীরগত আপনজন হয়। বাবা একটা মুরিদ সন্তান যখন বিপদে পড়ে, আর তখন মুরিদ সন্তান যখন মনের বিরহ যন্ত্রণা লইয়া আপন মুর্শিদ দিক লইয়া যখন আজিজি বিনয় জানা, বাবা পীরের কলিজায় বরদাস্ত হয় না। ও আমি কোন বনে যায়া পাব তোমার, সকলের সবে আছে গো বাবা আমার কেহ নাই বাবা গো, আমি কোন বনে যায়া পাব তোমার। বন্ধুগণ আমার, আমি তখন দুই হাজার চোদ্দ সালে দাখিল পরীক্ষা দেই। একটা ঘটনা বলে যায়, বাস্তব ঘটনা, কোনো মন গড়া কথা নয়। তখন দুই হাজার চোদ্দ সাল আমি যখন দাখিল পরীক্ষা দিব, তখন শম্ভুগঞ্জ পাক দরবার শরীফে পবিত্র উরস শরীফ পালন করা হইতেছে। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। আমরা ওলি আল্লাহর দরবারে যাই, আমরা যাই মাজার জিয়ারত করি। আর একদল লোক আছে তারা কয় আমরা যাই মাজারে সেজদা করি। বলেন না নাউজুবিল্লাহ। একমাত্র সেজদার মালিক আমার আল্লাহ। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। আমার রাসূল কয়, যদি আল্লাহ ব্যতীত কাউকে সিজদা করার বিধান থাকতো, আমি প্রত্যেকটা বিবিকে বলতাম তোমরা তোমাদের স্বামীর সেজদা করো।
আমার আব্বা মাওলানা সুফি সম্রাট বললেন, বাবা ওলি আল্লাহর দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে যায় না। বাবা যদি চাওয়ার মতো চাইতে পারো। খাজা বাবা এনায়েতপুরি বলছেন, তোমার পীর কাউকে ঠকাইবার জন্য আসে নাই, যার যার ভুল ত্রুটি বেয়াদবির জন্য নিজেই ঠকিয়া যায়। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। আমরা ওলি আল্লাহর দরবারে যাই, কারোর তকদিরে পোকা ধরে, আবার কারোর তকদিরে উন্নতি হয়। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। দুই হাজার চোদ্দ সাল আমার আব্বা মাওলানা সুফি সম্রাট তিনি আমাকে বললেন, বাবা শম্ভুগঞ্জ পাক দরবার শরীফ রোজ শরীফ হইতেছে, বাবা আল্লাহ তো আমাদের অর্থ দেয় নাই, সম্পদ দেয় নাই, আমরা রাসূলের প্রতি দরুদ পড়ব এমন কোনো ব্যবস্থা নাই। বাবা যাও এনে শম্ভুগঞ্জ পাক দরবার শরীফে চলে যাও। বাবা ওলি আল্লাহর দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে আসে না। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। আমি চলে আসলাম শম্ভুগঞ্জ দরবার শরীফে। আমার জীবনে প্রথম, আমি আমার জীবনে প্রথম এনায়েতপুর দরবার শরীফে গিয়েছিলাম, সেখানেও আমি আমার খাজা বাবা মুর্শিদপুরীকে দেখছি। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। জীবনে একবার শম্ভুগঞ্জ দরবার শরীফে গিয়েছিলাম, সেখানেও যাই আমি আমার মুর্শিদ খাজা বাবা মুর্শিদপুরীকে দেখছি। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। রহমতের সবাই জাকের ভাই বোনেরা কান্দে আর আল্লাহ পাককে ডাকে এইভাবে, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমাত ইয়া রহমাত কান্দা কান্দা ডাকো মাবুদ মাওলারা, তুমি কাঁদলে পাইবা দেখা নিদানে রহমাত আলামিন ইয়া রহমাত আল্লাহ তুমি মাফ করে দাও নূর নবীদের খাতির, মাওলা তুমি মাফ করে দাও নূর নবীদের খাতির। আল্লাহ তুমি মাফ করে দাও দয়াল নবীর খাতির। মাওলা তুমি মাফ করে দাও দয়াল নবীর খাতির। এইভাবে আল্লাহকে ডাকতেছে, কাঁদতেছে। আমি শম্ভুগঞ্জ দরবার শরীফে খাজা বাবা সাইফুদ্দিন শম্ভুগঞ্জ রহমাতুল্লাহ আলাইহির মাজার পাকে চলে গেলাম। জাকের ভাইরা কাঁদতেছে রহমতের সময়, তাদের কান্না দেখিয়া কি জানি মনে হইয়া দুই ফুটা চোখের পানি আসছে। অমনে ওলি আল্লাহর কদমে আরজি জানাইলাম, ও আল্লাহর ওলি, আপনাদের কাছ থেকে কেউ কোনোদিন খালি হাতে যায় নাই। আমাদের অর্থ নাই, সম্পদ নাই, আপনাকে ওসিলা করি আল্লাহ পাক যেন আমার বাবা মার মনের আশা পূর্ণ করে দেয়। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। বাড়িতে চলে আসলাম, পরীক্ষা দিতে গেছি। দেখেন আপন মুর্শিদ কত দরদি দরদি তার মুরিদের জন্য। একটা মুরিদ সন্তান যখন বিপদে পড়ে তখনই বুঝতে পারে, অন্যথায় বুঝতে পারবে না। আমি যখন পরীক্ষা দিতে গেছি, বালঞ্চ আল আমিন জমিরিয়া কামিল মাদ্রাসা তখন কেন্দ্র, এখনো সেখানে কেন্দ্র আছে। আমি তাকায় দেখতেছি আরো যারা ছাত্র ভাই বোনেরা পরীক্ষা দিতে আসছে, তাদের আত্মীয় স্বজন আসছে, ভাই আসছে, বোন আসছে, তাদেরকে শিখাই দিতেছে এইভাবে লেখবা, ওইভাবে লেখবা। আমি তাকায় দেখতেছি আমার পিছনে কেউ নাই, কেউ আমাকে বলে না তুমি এইভাবে লেখবা ওইভাবে লেখবা। আমার ভিতরে থরথর করে কাঁপতেছে।
বয়ে শরীর থর থর করে কাঁপতেছে, চোখে পানি আসতেছে, আর মনে মনে জল্পনা কল্পনা করতেছি, হাই হাই আমার সাথে তো কেউ আসে নাই, আমাকে তো কেউ কয় না বাবা তুমি এইভাবে লেখবা, তুমি এইভাবে লেখবা, সান্ত্বনা দেওয়ার মতো কোনো লোক নাই। আমি যখন পরীক্ষার কেন্দ্রে হলের ভিতরে প্রবেশ করলাম, বন্ধুগণ আমার, মিথ্যা বলতেছি না সত্য বলতেছি, আমি যখন খাতা পাইলাম, প্রশ্ন পাইলাম, আমার পিছন থেকে কে যেন শক্তি যোগাই দিতেছে আর বলতেছে, বাবা চিন্তা করিও না, বাবা তুমি তোমার মতো লিখতে থাকো, উপরালা তোমার জন্য জিম্মাদার হয়ে আছে। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। আমার পীর রাজে যার পরে আমার আল্লাহ রাজে তার উপর, আমার পীর রাজে তার উপরে, আমার আল্লাহ রাজে তার উপর। বিরতি সামান্য নয় হে আমার রাসূলুল্লাহর নায়েব হয়, আমার পীর যদি করে দয়া, ডোবা নৌকা ভেসে যায়। বন্ধুগণ আমার, আমরা তখন ছোট ছোট বুঝবান, ঘূর্ণিঝড়ে আমাদের ঘরটা নিয়ে যাইতেছে, এত ঘূর্ণিঝড়। আমার আব্বা মাওলানা সুফি সম্রাট এই তরিকার লাইনে এমনি এমনি আসে নাই, তিনার পূর্বে ইতিহাস আছে। যাই হোক, আমার আব্বা মাওলানা সুফি সম্রাট বলছেন, বাবা আমি যখন অমানুষ ছিলাম তখন আমাকে মানুষ মানুষ মনে করত, আর আমি এখন মানুষ হইলাম, এখন মানুষ আমারে ভণ্ড বলে। আপনি যখন অমানুষ থাকবেন তখন আপনি সমাজের ভিতরে নাম থাকবে, যশ থাকবে, খ্যাতি থাকবে। আর আপনি যখন সত্যবাদীর সঙ্গী হবেন, একজন মানুষ হবেন, তখন আপনাকে মানুষ ভণ্ড উপাধি দিবে। খাজা বাবা মুর্শিদ পরি মুরিদের দরদে আমি তখন বুঝবাম প্রচন্ড জ্বর হইতেছে, আমাদের ঘরটা এক হাত পিঠি থেকে নামায় নিয়ে গেছে। আমি আমার আব্বাকে বললাম, আব্বা ওই যে কানি খামের ভিতরে একটা হুজুর বসে আছে। আমার আব্বা কই, বাবা বিদ্যুতে ঝিলিক দিতেছে, হয়তো পাতিলের ভিতরে ঝিলিক লাগতেছে, ওই আলো তোমার চোখে আসতেছে। আমি বলতেছি না না, টুপি আল্লাহ হুজুর দেখা যায় পাঞ্জাবি গায়ে। খাজা বাবা মুর্শিদপুরি যখন আমাদের বাপকি এলাকায় যখন সফরে গেলেন, মাওলানা রইসুদ্দিন সাহেব খাজা বাবা এনায়েতপুরি একজন আসে। খাজা বাবা এনায়েতপুরি মাওলানা রইসুদ্দিনকে স্বপ্নে দেখাইলেন, বাবা রইসুদ্দিন আমি তোমার বাড়িতে আগমন করতেছি। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, যখন আপনি যখন একজন কামেল মুকামেল ওলি আল্লাহর সঙ্গে যখন সঙ্গ দিবেন, প্রেম করবেন, ভালোবাসা করবেন, তখন বুঝতে পারবেন। এখন হয়তো কারোর কাছে মজা মনে হইতেছে, কেউ অনেকে দেখেন চোখের পানি জড়াইতেছে। এই চোখের পানিগুলো আমি বলছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামের আগুন। এই আসে প্রিয় বান্দাদের চোখের পানিগুলোকে ভয় পায়। আল্লাহ পাকের একদল জাকারিয়া নামে ফেরেশতা আছে, এই ফেরেশতাগুলো এই চোখের পানি লইয়া জান্নাতের ভিতরে জমা রাখছে। যেদিন কিয়ামত শুরু হয়ে যাবে, জাহান্নাম দাউ দাউ করে আসতে থাকবে মানুষের দিকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেবে, হে জিবরাইল, আমার জাকারিয়া ফেরেশতা, তারা আমার এক শ্রেণী বান্দার চোখের পানি তারা সংরক্ষণ করে রাখছে, ওই পানিগুলো নিয়ে আসো, এই জাহান্নামের মুখে ঢেলে দাও, এই জাহান্নামের পাঁচশত মাইলের রাস্তা নিভে যাবে। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। এই চোখের পানিগুলোর এত দাম। এই আশে প্রিয় বান্দা বান্দি যদি আল্লাহ পাকের দরবারে কোনো কিছু চায়, আল্লাহ পাক দিতে রাজি বাধ্য। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। জামানার একজন কামেল মুকামেল ওলি আমার খাজা বাবা মুর্শিদপুর মাদ্রাজিহুল আলী, তিনি একজন কামেল মুকামেল ওলি আল্লাহ। খাজা বাবা এনায়েতপুরি বললেন, বাবা রইস, আমি আপনার বাড়িতে আগামীকাল আগমন করবো। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। খাজা বাবা মুর্শিদপুরি ওই বাড়িতে আগমন করলেন, তাশরিফ নিলেন। মাওলানা রইসুদ্দিন দেখছেন খাজা বাবা এনায়েতপুরি যেভাবে হাঁটছে, যেভাবে কদম ফালাইছে, যেভাবে যায় খাটের উপরে বসছে, হুবহু সেইভাবে সেইভাবে আবার খাজা বাবা মুর্শিদপুরি হাইটা হাইটা ওই বিছানায় বসে। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। মাওলানা রইসুদ্দিনকে বললেন, আপনি গত রাত্রি যে স্বপ্নে দেখছেন আমি থাকা অবস্থায় প্রকাশ করবেন না, আমি চলে গেলে প্রকাশ করবেন।
আবার একটা বিডি। হ্যাঁ, এই গঠন
বন্ধুগণ আমার,
ডালবো একটু প্লেট টেট ফেলান লিখবো,
মুর্শিদপুরি যখন একটা মোটর সাইকেলের পিছনে যখন চলে যায়, আমি আমার আব্বার কুলে আমি আমার আব্বাকে বলতেছি, আব্বা ওই যে সেদিন জ্বর হয়েছিল, আমাদের কারিগরের খামজে ধরেছিল, ওই যে হুজুর চলে যায়, ওই হুজুরটাই বসেছিল।
ভাত ডালবো আমি লাগবো।
চিল্লায় কন্যা সুবহানাল্লাহ।
না থাক, ও থাক।
আপন মুর্শিদ তার মুরিদ সন্তানদেরকে কত মহব্বত করে ভালোবাসে। একটা মুরিদ যদি বিরহ যন্ত্রণা চোখের পানি লইয়া আপন মুর্শিদকে ডাকে, আমার খাজা বাবা এনায়েতুর বলছেন, বাবা সকল আপনারা এশার নামাজ পড়ি আমার রাসূলের পবিত্র কদম মুবারকে পাঁচশতবার দরুদ শরীফ পড়িয়া নজর দিয়ে শুয়ে যান, দেখা যাবে কামলেওয়ালা নবী রহমাত লিল আলামিন নবীজি আপনার কুড়ে গোড়াইসা দিদার দিয়ে যাবে। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। আপনার যদি রাসূলকে ভালোবাসেন, ওই ভালোবাসার ফল আপনি পাবেন।